JEE Main 2022-এর একটা প্রশ্ন, যেটা নিউটনিয়ান বলবিদ্যার খুবই একটা ইম্পর্টেন্ট টপিকস নিয়ে এসেছি আমরা, যে একটি ব্লকের উপরে আরেকটি ব্লক রেখে তার উপরে বল প্রয়োগ করলে এদের আমরা কি হবে, যে এদের গতি নিয়ে আমাদের অঙ্ক। তাহলে ব্লকের উপর ব্লক রাখা হলে তারপরে আমরা উপরেরটাকে বল প্রয়োগ করে টানি বা নিচেরটা বল প্রয়োগ করে টানি, এখানে অনেকগুলো ভ্যারাইটিস আছে, ঠিক আছে। সো তোমরা যে এই ব্লকের উপর ব্লক সংক্রান্ত যদি ডিটেলস দেখতে চাও বা ডিটেলস বেসিক সম্পর্কে চাও, তাহলে আমাদের অলরেডি একটা ভিডিও ব্লক অন ব্লক, ঠিক আছে, friction কীভাবে কাজ করে, friction থাকলে না থাকলে, এই সমস্ত বিষয়ে আমাদের এই সাইফুলস ফিজিক্স হাবের চ্যানেলে কিন্তু একটা ডিটেলস ভিডিও আছে ব্লক অ্যান্ড ব্লকের, ঠিক আছে, ব্লকের উপর ব্লক থাকলে কীভাবে সেগুলো আমরা হ্যান্ডেল করব। সো সেটা দেখে আসতে পারো। আর আমরা এখন শুধুমাত্র এই প্রবলেমটা স্পেসিফিক এই প্রবলেমটা নিয়ে আলোচনা করি। তাহলে দেখো যে আমরা এখানে কি বলা হচ্ছে, যে এরকম দুইটা বস্তু, বড় বস্তুটা যেটা আছে তার উপর আছে 8 কেজি, তাহলে এটা একটা 8 কেজি ভরের বস্তু, আর এটা একটা 2 কেজি, ঠিক আছে, 2 কেজি ভরের একটা বস্তু আছে। এবং ব্লক দুটি তলের মধ্যে স্থিতি ঘর্ষণ গুণাঙ্ক আমাদের 0.5। আচ্ছা, ব্লক দুটি মানে এই তল, এই যে এই দুই ব্লকে যে তল, এইখানে মিউ দেওয়া আছে, এখানে মিউ এর মান আছে 0.5, তার মানে এদের মধ্যে একটা ঘর্ষণ বল আছে। তাহলে ব্লকটিকে একসঙ্গে গতিশীল করার জন্য তাহলে শর্ত কি বলছে দেখো, একসঙ্গে ব্লক দুইটাকে একসাথে চলতে হবে। আমরা ব্লকে বল প্রয়োগ করবো একটার উপরে, কিন্তু দুইজন একসাথে চলবে, একজনকে রেখে স্লিপ করে যাওয়া যাবে না, ঠিক আছে, একসঙ্গে চলবে না, স্লিপ করে যাওয়া যাবে না, দুইজন একসাথে চলতে থাকবে। এম ভরের ব্লকের উপর সর্বোচ্চ কত বল, তাহলে এফ এর মান, এই যে এই এফ এর মান সর্বোচ্চ, এফ ম্যাক্স চাইছে আমাদের, কারণ কি আমরা যদি খুবই অল্প বল প্রয়োগ করে টানি তাহলে তো দুটো একসাথে যাবেই, কিন্তু সর্বোচ্চ কত বল প্রয়োগ করার পরেও দুজন একসাথে যাবে সেটা বলছে। আর দেখো এই নিচের তলে, এই নিচের তলের কোনো ঘর্ষণের কথা বলা নাই, তার মানে আমরা বলতে পারি যে এই নিচের তল, এই নিচের তলে কোনো friction নাই, তাহলে নিচের তলটা আপাতত মসৃণ, যেহেতু এখানে কোনো ঘর্ষণের কথা, উপরে যে ঘর্ষণ বলা আছে এটা কিন্তু বলে দিছে ব্লক দুটির তল, এই দুই ব্লকের তলের ঘর্ষণ দেওয়া আছে, আর এই নিচের ব্লক আর ভূমির যে ঘর্ষণ বা ভূমির যে তল, সেই তলের সাথে কিন্তু কোনো ঘর্ষণের কথা বলা নাই। সো আমরা সেই ঘর্ষণটাকে জিরো অ্যাজিউম করলাম। তাহলে আসি যে এটা আমরা সমাধান করবো কি করে। এখন দেখো ঘটনাটা আসলে কি ঘটতেছে, যে 8 কেজি ভরের বস্তুর উপর যখন 2 কেজি ভরের বস্তুটা আছে এবং তাদের মধ্যে যেহেতু আমরা দুই তলের মধ্যে ঘর্ষণ আছে, ফলে যখন আমরা নিচেরটাকে টানবো তাহলে এই নিচেরটা যখন সামনে যাওয়ার চেষ্টা করবে তখন এদের মধ্যে যে friction বলটা সেটা কোন দিকে কাজ করবে, তো এই বস্তুর উপরে এই দিকে একটা friction কাজ করবে এই বরাবর এফএস, ঠিক আছে, স্ট্যাটিক ঘর্ষণ। তাহলে এই ঘর্ষণটা কাজ করবো, আমাদের যেহেতু এই এফটা এদিকে টানছি, তাহলে এ যখন এইদিকে যাবে তখন এই বস্তুটা কি করবে, তার উপর যেহেতু আছে সে তার উল্টা দিকে আমাদের একটা বল অনুভব করবে। ফলে যদি আমরা উপরের বস্তুটাকে এর সাথে একসাথে যাইতে হয় তাহলে ওই বলটাকে কি করতে হবে, প্রশমিত করতে হবে। তাহলে ওই বলটাকে প্রশমিত করলে দুজন একসাথে চলবে, না হলে তো ওই বলের কারণে এ তো পিছনে পড়ে যাবে। তাই যদি এই এফ এর মান আমরা অনেক বেশি হয় তখন আবার কি হবে, যে এই বস্তুটা কি করবে, তখন আবার সাথে যাইতে পারবে না। তার মানে হচ্ছে এই 2 কেজি ভরের বস্তুটাকে যদি আমরা একসাথে নিয়ে যেতে হয় তাহলে কি হতে হবে, যে এই দুই তলের মধ্যে যে স্থিতি ঘর্ষণ বলের মান তার সর্বোচ্চ মানটা আমাদের কত হতে পারে এবং সর্বোচ্চ কত ত্বরণ পর্যন্ত এই দুজন একসাথে চলবে সেটা আমাদের আগে দেখতে হবে। তাহলে এখন আসি যে এই বলের কারণে এই বস্তু কতটা ত্বরণ প্রাপ্ত হবে? তাহলে এই ঘর্ষণের কারণে এই বস্তুর ত্বরণ সর্বোচ্চ কত হতে পারে? তো এই যে বস্তুটা সামনে যখন আগাবে, তাহলে এ যখন একে তাকে সাথে করে নিয়ে যেতে হবে, সাথে করে নিয়ে যাবে, তাহলে এ তো নিয়ে যাবে এই ঘর্ষণ বলের কারণেই, কারণ আমরা তো এটাকে আলাদাভাবে কোনো বল দিচ্ছি না। তার মানে আসলে আমরা এর উপরে যখন এফ বল প্রয়োগ করব, তখন এই বস্তুর উপরে আমাদের এই ঘর্ষণ বলের সমান বলটা প্রয়োগ হবে, এবং ওই ঘর্ষণ বলটাই তাকে সামনের দিকে টেনে নিয়ে যাবে এক কথায়। ওকে, তাহলে আসি যে এই দুই তলের সর্বোচ্চ ঘর্ষণ বলটা কত। তাহলে স্থিতি ঘর্ষণ যেহেতু আমাদের পরিবর্তনশীল বল, তাই এর সর্বোচ্চ যদি বলি তাহলে এফএস, তাহলে এফএস এর ম্যাক্সিমাম ভ্যালু বা লিমিটিং ভ্যালু যদি আমরা বলি সেটা কত হয়? মিউ এস ইন্টু ওই তলের প্রতিক্রিয়া। এখন আমরা ঘর্ষণটা বের করছি কার উপরে? এই উপরের 2 কেজি ব্লকের জন্য। তাহলে এখানে আমাদের কোনটা হবে? ওই বস্তুর ওজন দিতে হবে, যে আমরা যেই তলের উপর ঘর্ষণটা ক্রিয়া করতেছে তার ওজন প্রতিক্রিয়া বল। তাহলে এটা আমাদের কত? যে ওই বস্তুর ভর ছোট m, small m into g, যেহেতু আমাদের আনুভূমিক আছে কোনো কণ নেই, ঠিক আছে। তাহলে আমাদের মিউ এস এর মান দেওয়া আছে কত দেখো, 0.5 ইন্টু ভর দেওয়া আছে 2 কেজি, আর জি এর মান যেহেতু প্রশ্নে কিছু বলা নাই, সো আমরা 9.8 ইউজ করবো। তাহলে আমরা পাচ্ছি কত? 9.8, ঠিক আছে, এত নিউটন। তাহলে এই এম ভরের বস্তুর উপর আমরা সরকার যে এ যখন যাবে তখন সর্বোচ্চ ঘর্ষণ বল 9.8 নিউটন প্রয়োগ করা যাবে। এর চেয়ে বেশি ঘর্ষণ কিন্তু আমাদের কি করা যাবে না, এর উপরে আমরা থাকবে না। ফলে যদি আমাদের কি হয় এইখানে এর চেয়ে বেশি, যে আমরা এখানে এফ এর মান এমন দিলাম যেটার এর উপরে যে ক্রিয়াশীল বলটা সেটা যদি এর চেয়ে বেশি হয়ে যায় তখন তো স্লিপ করে যাবে, তখন আর তারা একসাথে যাইতে পারবে না। ফলে এই দুজনকে যখন একই সাথে যাবে তাহলে উভয় ত্বরণ সেম হবে, তাহলে এর ত্বরণও যা হবে তাহলে এই বড়টা বস্তুরও একই ত্বরণ হইতে হবে। যখন দুজন একই সাথে যাবে দুজনের ত্বরণ সেম হবে। তাহলে আমরা আসি যে এই ছোট ভরের বস্তুটার ম্যাক্সিমাম ত্বরণ কত। তাহলে এটা যদি তার উপরে সর্বোচ্চ বল যদি এই পরিমাণ হয়, তাহলে এই পরিমাণ বল যে ত্বরণ সৃষ্টি করবে সেটা হবে ম্যাক্সিমাম ত্বরণ। তাহলে আমরা আসি এ ম্যাক্স, যে এই সিস্টেমের টোটাল সিস্টেম, ঠিক আছে, টোটাল সিস্টেমের সর্বোচ্চ ত্বরণ কত। তাহলে আসো এ ম্যাক্স, তাহলে এ ম্যাক্স পাচ্ছি আমরা এই যে এফএস, এই এফএস ম্যাক্স, এফএস এর যে ম্যাক্সিমাম ভ্যালু ডিভাইডেড বাই আমাদের এই বস্তুর ভর। আমরা এই 2 কেজি ভরটা কত ত্বরণ সর্বোচ্চ হবে, কারণ এর তো আমরা এই এফ এর উপর ডিপেন্ড করতেছে এর মান, কিন্তু এর উপরে যেহেতু আমাদের ঘর্ষণ বল ছাড়া আর কোনো বল কাজ করবে না, তাই ওর ত্বরণ আমরা সরাসরি বের করতে পারবো, কিন্তু এর ত্বরণ তো এই এফ এর উপর ডিপেন্ড করতেছে, ঠিক আছে। সো আমরা এইটার ত্বরণ না, আমরা উপরের বস্তুটা যেটা এই ছোট বস্তু তার ত্বরণ বের করতে চাচ্ছি, তাই তার ম্যাক্সিমাম ত্বরণ কত হবে? সো 2 দিয়ে যদি আমরা ভাগ করি তাহলে 9.8 বাই 2 সমান সমান 4.9 metre per second square. So এই এফ এর মান আমরা কম বেশি যাই দিই, মনে করো এফ এর মান আমরা ইচ্ছা মতো পরিবর্তন করতে পারছি, কিন্তু এই উপরের ভরটা তার উপরে এই এফ এর মান যতই দিই এই এফ এস এর চেয়ে বেশি পরিমাণ বল তার উপরে কাজ করবে না। সো তার এই ত্বরণটা এই এর মান এই এর মান কখনোই 4.9 এর চাইতে বেশি হতে পারবে না, ঠিক আছে? তাহলে উপরের বস্তুটার লিমিট আছে, সে 4.9 আমাদের মিটার পার সেকেন্ড স্কোয়ারের বেশি ত্বরণ হলে সে এর সাথে চলতে পারবে না, ও স্লিপ করে যাবে। ফলে এই বড় বস্তুটার ত্বরণ কত হবে? এটাই হতে হবে, যেহেতু দুজন একসাথে যাবে, তাহলে দুজন যদি একই সাথে লেগে থেকে চলতে হয় তাহলে এই পুরো সিস্টেমটা পরবর্তীতে তাহলে এই এফ বল প্রয়োগ করে কি করবে, পুরো সিস্টেমটা ওই এফ বলের কারণে চলবে, আর পুরো সিস্টেমের ত্বরণ কত হইতে হবে এইটা, এর চেয়ে বেশি ত্বরণ হলে উপরের বস্তুটা স্লিপ করে যাবে। ওকে, একই সাথে আর তারা চলতে পারবে না। তাহলে আমরা এই এফ এর ম্যাক্সিমাম ভ্যালু, তাহলে এফ এর ম্যাক্সিমাম ভ্যালু হচ্ছে পুরো সিস্টেমের ভর ইন্টু ত্বরণ। তাহলে পুরো সিস্টেমের ভর কত হচ্ছে 8 আর 2 10, ঠিক আছে? তাহলে যেহেতু এই এফটা পুরো সিস্টেমকে এ ত্বরণে নিয়ে যাবে, মানে এই দুইটা বস্তুকে মিলে আমরা যদি একটা সিস্টেমের মতো ধরি বা একটা বড় বস্তু হিসাবে ধরি, তাহলে ইন্টু তাদের ত্বরণ, তাদের ত্বরণ করো 4.9, তাহলে আসো 10 ইন্টু 4.9, তাহলে কত হচ্ছে 49 নিউটন। তাহলে এই এফ এর মান যদি ম্যাক্সিমাম আমরা 49 নিউটন দিই তাহলে বস্তুটা একই সাথে চলবে, আর এর সাথে যদি কম দিই তাহলে এরপর ত্বরণ আরও কম হবে, সে তো আরও ভালোভাবে ঘর্ষণ বলের কারণে আরও ইজিলি আমাদের কি করবে, একসাথেই চলবে, এখানে আরও কম বল প্রয়োগ করা লাগবে। ওকে, আর যদি এর চেয়ে বড় দিই 50 নিউটন বা 100 নিউটন বল প্রয়োগ করি তখন এই নিচের বস্তুটার ত্বরণ বেশি হবে, এর ত্বরণ কম থাকবে, কারণ এর ম্যাক্সিমাম ত্বরণ এইটা, এই যে আমাদের 4.9, তখন এর ত্বরণ 4.9 আর এর ত্বরণ মনে করো 4.9 চেয়ে বেশি হয়ে গেল, তাহলে ও পিছ পড়ে যাবে আর স্লিপ করে আগে চলে যাবে। সো এই টাইপের প্রশ্ন আমাদের কিন্তু অ্যাডমিশনের জন্য খুবই ইম্পর্টেন্ট, ঠিক আছে? তাহলে নিউটনীয় বলবিদ্যা থেকে এই ব্লকের উপর ব্লক, এটা তো দুইটা ব্লক, তিনটা ব্লকও থাকতে পারে। সো ব্লকের বেসিক সম্পর্কে তোমাদের যদি আরও ভালোভাবে জানতে চাও তাহলে আমাদের সেই আগের ভিডিওটি সাইফুলস ফিজিক্স হাবের চ্যানেলে গিয়ে Block on Block লিখে দিলেই তোমরা চলে আসবে, এবং সেখানে কিন্তু বিস্তর আলোচনা করা আছে, দুইটা ব্লক তিনটা ব্লক কেমন হবে, ঘর্ষণ থাকলে কী হবে, এই নিচের তলায় ঘর্ষণ হলে কী হতো, সব কিছু নিয়ে কিন্তু আলোচনা করা আছে। সো আশা করি অঙ্কটা বুঝতে পারছো, খুবই একটা দারুণ ম্যাথ friction এর চ্যাপ্টার থেকে, তাহলে friction অংশ থেকে খুবই একটা বেসিক ম্যাথ। আর যদি তোমাদের কোনো প্রশ্ন থেকে থাকে কমেন্টে জানাতে পারো, আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে, কিছু যদি জানতে পারো, শিখতে পারো, বা এরকম ভিডিও তোমাদের যদি ইন্টারেস্টেড থাকো যে হ্যাঁ আমরা আরও ভিডিও চাই, তাহলে তোমরা যত বেশি বেশি আমাদের কমেন্ট করবে বা ভিডিও লাইক শেয়ার করবে, তো আমাদের নতুন তোমাদের ফ্রেন্ডের সাথে শেয়ার করে তাদেরকেও আমাদের চ্যানেলে নিয়ে আসবা, আমাদের সাবস্ক্রিপশন বাড়াবা, তাহলে কিন্তু আমাদের আরও মোটিভেট বাড়বে, আমরা কিন্তু আরও বেশি বেশি ভিডিও আপলোড দেওয়ার চেষ্টা করবো। তোমরা যত বেশি ইন্টারাকশন দিবা তাহলে আমাদেরও কিন্তু চেষ্টা তত বেশি হবে তোমাদের ডিজায়ারটা ফুলফিল করা। সো যদি ভালো লেগে থাকে বন্ধুদের সাথে শেয়ার করে দাও, তাদেরকেও আমাদের এই চ্যানেলে যুক্ত করো এবং আমাদের সাথে থাকো, আর এমন বেসিক জ্ঞান চর্চার সাথে থাকো, ফিজিক্সকে শুধু মুখস্থ করো না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।